সাঈদ গিয়ে বলবে, আল্লাহ পুলিশ আমারে গুলি করছে। পুলিশ বলবে, আমি গুলি করি নাই, হাসিনা কইছে। লাগবে দুইটা কিলাকিলি। সূরা ইয়াসিনের 65-তে আল্লাহ জবাব দিচ্ছেন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out. Your two feet will be the witness for that what have you earned in your lifetime. আজকে তোমার মুখে সিল মেরে দিলাম, হাত কথা বলা শুরু করবে। হাত বলবে, হ্যাঁ আল্লাহ, হাসিনা হুকুম করেছে তার এগেনিস্টে যে দাঁড়াবে তাকে যেন গুলি করা হয়। গুলি হলো, পুলিশ নিয়ে আপনি কি বাঁচবেন? আপনি গুলি করলেন কেন? বুখারীর 4317 হাদিস। রাসূল কিছু সাহাবীকে একজনকে নেতৃত্ব দিয়ে পাঠালেন এক জায়গায়, বললেন একে মানবা তোমরা, তোমাদের সেনাপতি। ওই সেনাপতি সেখানে গিয়ে বলছে, কাঠ আনো। আনলো কাঠ, আগুন ধরাও, ধরালো আগুন, এবার ঢুকো এটার ভিতরে। এখন এক একটা আরেকজনকে কয়, কিরে ঢুকবি নি, ঢুকবি নি? কয় না। লা ইয়াজমাউ উম্মতি আলা দালালাহ। ঢোকেন নাই, গিয়ে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনি সাহাবীকে আমাদের নেতা বানিয়েছেন, তিনি গিয়ে আমাদেরকে হুকুম করলেন কাঠ নিয়ে আসো, কাঠ আনলাম, আগুন জ্বালাও, আগুন জ্বালালাম, কয় এবারে ভিতরে ঢুকো। তোমরা কি করেছো? আমরা ঢুকি নেই। রাসূল বললেন, যদি ঢুকতা কিয়ামত পর্যন্ত আগুনের ভিতরেই থাকতা। লা তাআতা ইল্লা বিমারুফ, সৎ কাজ ছাড়া কোনো কাজে আনুগত্য নাই। তুমি পুলিশের বাচ্চা, তুমি গুলি করলা কেন? ঠিক কিনা? থানায় নিয়ে চাঁদা চাইলি কেন? তোর পান্ডা নেতা বললে তুই চাইবি? মাহফিলের জন্য বহু মাহফিল থেকে ঘুষ নিয়েছে কিনা পুলিশেরা, নেতা খাইছে কিনা, তারপরে মাহফিল দেয়নি। এখন তোমরা কোথায়? বিনা বিচারে পগার পার, ঠিকটা বা ঠিক? কাজ আল্লাহর করে যে জমিনে থাকে সে, কারণ জমিন আল্লাহ নেককারদের জন্য উত্তরাধিকার সূত্রে দিয়ে দিয়েছেন। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। নামাজের ভিতরে আমরা নেক বান্দাদের জন্য দোয়া করেছি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস।
তারেক ভাইয়ের কষ্ট হচ্ছে, শরীর খারাপ লাগে? আল্লাহ কবুল করুক। কিয়ামতের প্রস্তুতি আছে তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়বেন তো? কোথায় পড়বেন? সুন্নত নফল কোথায়? ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। কোন কবি? বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। আব্বাসউদ্দিন গিয়েছে একটা গান লেখার জন্য। শিল্পী আব্বাসউদ্দিন খুব নামাজি ছিলেন। এবার নজরুলকে বলল, নজরুল ভাই আজান হয়েছে, আমি নামাজ পড়তে যাই, আপনি গান লেখেন। নজরুল যায় নামাজ বিছিয়ে দিলেন, পাশে বসে লিখছেন, ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। যদিও রবীন্দ্র নজরুলের গীতিকাররা এভাবে এটা গান না, এটা আমি নিজস্ব সুরে গাইলাম, ওরা অন্য সুরে। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ওরা এভাবে গায় আর কি। নামাজ আছে যেখানে বরকত আছে। সব কাজ শুরু করবেন কি দিয়া? জোরে বলেন। ঈদের নামাজ, ঈদ দিয়ে আনন্দ শুরু কি দিয়া? নামাজ। কি দিয়া? নামাজ। কেউ মারা গেল কি দিয়ে কাজ শুরু হয়? নামাজ। রমজান শুরু করেন কি দিয়া? কি নামাজ? কয় রাকাত? আরো জোরে।
কেউ কেউ 8 টাকাত বলে, 12 রাকাত বলে, এটা কি
হ্যাঁ, আমি কই 42 টাকা, বেশি করে পড়বি,
ঠিক কিনা? ঠিক কিনা?
42 টাকাত পড়বি। কোন কোন সাহাবী 42 টাকাত পড়তেন। সালাতুল্লাইলে মাসনা মাসনা, দুই রাকাত দুই রাকাত করে পড়েন না, সমস্যা কি? আপনার যত সুন্দর করে পড়বেন। আমাদের ইমামরা তো হদর পড়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম, নিষেধ। রাত্তিলিল কোরআনা, তারতিল সহকারে পড়বেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দৌড়াবেন না, দৌড়াইলে লানত।
রুব্বা কারিউল কোরআন আল কোরআনু ইয়ালআনুহু। আপনি দৌড়াবেন না, যখন নিজে মুখস্থ করবেন তখন দৌড়াবেন, ওটা হদর, ওটা কি হদর। কিন্তু নামাজের ভিতরে কি করবেন? কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কুমিল লাইল, সারা রাত দাঁড়াও, ইল্লা কালিল অর্ধেক, অল্প অল্প কদ্দুর অর্ধেক, নিসফাহু আবিনকুস মিনহু কালিলা, ওখান থেকে কমাও, আও জিদ আলাইহি অথবা একটু বাড়াও, কতটুকু বাড়লেন? ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল। এই সূরা মুজাম্মিলের শেষে আল্লাহ বলছেন রাতের এক তৃতীয়াংশ হে নবী আপনি নামাজে দাঁড়িয়ে থাকেন। রাত যদি হয় 9 ঘন্টা, 3 ঘন্টা নামাজে দাঁড়ান রাহমাতাল লিল। রাত যদি হয় 12 ঘন্টা কি করো? আরে পাল্টায় না, রাখো, গরম খাবা না, বেশি গরমও খাইবে না, বেশি ঠান্ডাও খাইবে না, থাক। বেশি গরম বেশি ঠান্ডা জাহান্নাম থেকে আসে, এগুলো খাবেন না, শরীরকে ধ্বংস করে দেয়। গরম চা খায়, দুধ চা, এগুলো হলো মুনাফেক চা। যেগুলো দুধ চা খায় এদের পেটে শুধু গ্যাস আর গ্যাস। মৃত্যুর পর থেকে কিয়ামত শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মৃত্যুর আগে কারো কারো জন্য জান্নাতের রেশমি রুমাল নিয়ে জান্নাতের ফেরেশতা আসে, আল্লাহ আমাদের জন্য সেটা দান করে দেন। এদের রুহটা কেমন যায়? অন্নাশিতাতে নাশতা। একটা বোতলে পানি ভরলেন, এই যে বোতল, পানি ভরার পরে ভরে গেলে পানি আসতে পড়ে যায়, ঠিক না বা ঠিক? এই পড়ে যাওয়ার নাম হলো নাশতা, কোনো কষ্ট হয় না, ভরে আসতে পড়ে গেল। আর যারা জাহান্নামী, অন্নাজিআতে গরকা, ডুবন্ত হয়ে প্রত্যেক পশমের গোড়া থেকে রুহটাকে টেনে হিসড়ে বের করে আনে। জাহান্নামীদের সেই অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আনসারী মারা গেলেন, রাসূল তার কবরের পাশে গিয়ে বসলেন মাটিতে। কোথায়? মাটিতে বসলেন। বসে উম্মতকে বললেন, ওনার সাহাবীদেরকে বললেন, তোমরা কবর আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও দৈনিক মিনিমাম কয়বার? তিনবার। সাহাবায়ে কেরাম বলছেন, সূরা ফাতিহা যেভাবে শিখিয়েছেন এইভাবে একটা দোয়া শিখিয়েছেন, রাহমাতাল লিল আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহি দাজ্জাল। এটা থেকে আপনি পানা চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সেটাই ইসলাম, সেটাই কোরআন, ঠিক না ঠিক? এখন একদল বাড়িয়েছে আহলে কোরআন,
আহলে হাদিস।
ফারুক ভাই, এদের সাথে দেখা হয়েছে কিনা জানি না, জানেননি এদের অবস্থা?
আহলে কোরআনেরা রাসূলকে স্বীকার করে না, বলে কোরআন শরীফে যত জায়গায় রাসূল এসেছে এটা নাকি ফেরেশতাদেরকে বলা হয়েছে। এরা এখন নামাজ পড়ে না, কারণ নামাজ পড়লেই রাসূলকে লাগবে, ঠিক না ভাই? ঠিক। এরা নামাজের সময় হলে এরকম করে, বাস, রাকাতও নাই, রুকুও নাই, সেজদাও নাই, পাইলেই পিটাবেন ধইরা। মায়ের উপরে কোনো ওষুধ, মায়ের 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 সামনে মায়ের আসতেছে। এত মিডা সুন্নত ইসলামে নাই, বেশি মিডা হয়ে গেছে। আমরা ভালো কথা বলি, আমাদেরকে পিটায়, ঠিক না ঠিক? আমরা বলি ইসলামের কথা, ওরা আমাদেরকে পিটায়, ঝাড়ু দিয়া পিটায়। মায়ের খাইছি অনেক দিন, এখন দেয়ার পালা। তবে ব্যক্তিগত উদ্যোগে কারো পর ঝাঁপিয়ে পড়েন না, সময় আসবে আমরা একসাথ হয়ে জবাব দেব, ঠিক না ঠিক? কোথায় মারতে হবে কোরআন শরীফে আছে না নাই? আগে কোথায় দিবেন? কোথায়? গর্দানে দিবি। ফাদরিবুহুম ফাওকাল আনাক মিনহুম কুল্লাল বানানের পরে গিরাই গিরাই দিবি। কে শিখিয়ে দিচ্ছেন? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। সে আল্লাহ বলছেন অন্যায়ভাবে কাউকে মারা জায়েজ নাই, কোন খুনির সাথে সম্পর্ক রাখা জায়েজ। যারা খুনির সাথে সম্পর্ক রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতে তার কপালে লেখা থাকবে আই আসুন মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ। সম্পূর্ণ কি? নিরাশ। কিয়ামতের প্রথম হিসাব হবে সালাতের। আপনার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, আপনার ভিতরে কোনো অনুশোচনা নাই, কোনো ফিলিংস নাই। এমনকি বহু পিতামাতা জানে না বাচ্চা কত বছর বয়সে নামাজি হয়। বলেন তো কত বছর বয়সে নামাজি হয়? 7 বছরে শিখবে, 10 বছরে পড়বে, না পড়লে কি করবেন? কি করবেন? কোথায় পাইছেন মায়ের? রাসূল কি কোথাও মায়ের দিয়েছেন? আপনি মায়ের কথা বলেন কেন? হেফজোখানায় মারামারি করতে করতে পোলাপানো অর্ধেক গুলি চলে যায় হেফজোখানা থেকে। হ্যাঁ, কোত্থেকে পাইছেন এই কিলাকিলি? কে বলেছে আপনাদেরকে এই বাচ্চাদেরকে পিটাইতে? বাংলাদেশের বাচ্চাদের মতো ব্রেনি বাচ্চা দুনিয়ার কোন দেশে এগুলো কই যায়? এই ক্যাপসুল থাক থাক, ওরা সুন্দর। হ্যাঁ,
আগে করতেন হুজুর, আমার তো এই ফিরে ফিরেছে হুজুর আছে অবস্থা। এই হুজুর আমাদের পাশের হুজুর কান সিরিয়াল আইছে একদিন।
আপনারা কান না ছিললে অধ্যাপক হইতেন না। কিছু কিছু কয়েকটা শ্রেণী দরকার। কি কন? হুজুরের এলিগেশন দেয়, হুজুরের আদরের কারণেই তো আপনি অধ্যাপক হয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আগের হুজুরদের শাসনে আদর ছিল। আমাকে একবার এক হুজুর মেরেছেন, এরপর অন্তত 100 বার বিরিয়ানি খাওয়াইছে আমার। মেরেছে অবশ্য, আমি আরেক ছেলেকে মেরেছিলাম সেই জন্য কেসাস। আমরা যদি বাংলাদেশে কেসাস নেই, আওয়ামী লীগের খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? 30,000 পোলাপানা হতো। কালকে আমার স্টেজে এক ছেলে আসছে, ওর পায়ের গোস্ত হাতুড়ে দেয়া ছেঁচা কাইতে নিয়ে গেছে। আমি দেখে ওসি ওসি সিরাজগঞ্জ সদরের ওসি ছিল শয়তানটা, দুইটা ছেলের পাকে ছেঁচে ফেলেছে আতুরা দিয়া পিটায়, ছেঁচে কেচে দিয়া গোস্ত কাইটা নিছে। এখন সে জয়েন্ট পেয়েছে নওগাঁতে। আমি বলছি, ধরো থানার ভিতরে ফালায়া পা ছেঁচে গোস্ত কেটে নিয়ে আসো। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। জীবনের বদলা জীবনের ভিতরে জীবন রেখে দিয়েছেন কে? তাকওয়া রেখে দিয়েছেন কে? কি সুন্দর নিশ্চিন্ত মনে কাজ করছে, খুনিরা বেরিয়ে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? কোন খুনিদের সাথে আমাদের কোনো সম্পর্ক? নিজের ছেলেকে নামাজি বানাবো তো, বাচ্চা মসজিদে আসলেই তো আপনাদের কিছু বুড়াদের মেজাজ খারাপ হয়। এই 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 কিরে এই? আরে আমি 7 বছরের বাচ্চা গিয়েছি ঢাকায় এক মসজিদে নামাজ পড়তে, পিছন থেকে এক মুরব্বী লাঠি দিয়ে গুতাইতেছে। কি এর সুরা কেরা, জান বাঁচানোই তো ফরজ। তাড়াতাড়ি সালাম ফিরেছে, হালা বাইর। আমি কেলাম, ওই মিয়া, আমি তোমার হালা হইলাম কেমন? ঢাকা তো হালাটা স্বাভাবিক, পার্লামেন্টের মেম্বার একটারে বানাইছে, কয় স্পিকার হালায়। আমি হালার একখান কথা ছিল, স্পিকারে কয় হালা বাদ দাও, কয় হালা বাদ দিলে আমি হালা কি কমো? কয় আপনি শুধু প্রশ্ন করেন, কয় মাননীয় ব্রিজ আমি একখান স্পিকার চাই। কত বড় জ্ঞানী। আল্লাহ এই সমস্ত শয়তান থেকে দেশটাকে হেফাজত করেন। আর এক নেতারে কইছে নেতাজির জন্য দোয়া করেন, কয় আল্লাহ জাহান্নামের ভালো জায়গায় বড় নেতারে রেখে দিও।
না, মন্ত্রী কইছে ঈদের নামাজের ঘোষণা দেন, আগামীকাল সকাল 10টায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। মানছে কয় যাক, পড়তাম ঈদের নামাজ হেতে জানাজা পড়াই দিছে। কেন এটা হয়? কারণ জিহ্বার ভিতরে আল্লাহর নাম থাকে না, ঠিক না ঠিক? উঠতে বসতে চলতে ফিরতে জিকির করতে হবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। আল্লাহ কসম কাটলেন কিয়ামত দিবসের, আল্লাহ কসম কাটলেন নফসে লাওয়ামার। নফসে লাওয়ামা হলো যে নফসটা আপনাকে মালামত করে। আপনি একটা গুনাহ করার পর আপনাকে বলে গুনাহটা করলি কেন, করলি কেন, করলি কেন, এরকম একটা নফস আছে না নাই? এই নফসটার নাম কি? লাওয়ামা। আপনাকে মালামত করে। আপনি যখন মালামত শুনে তওবা করেন, যাকে কষ্ট দিয়েছেন তার কাছে মাপ চান, তার জিনিস ফেরত দেন, আস্তে আস্তে আপনার নফস নফসে মুতমাইন্না হয়ে যায়। আর যখন আপনি লাওয়ামাকে দাম দেন না, মালামত করে, কেন মদ খাইলি, আবার খান, আবার খান, রাসূল বলছেন অন্তরের ভিতরে কালো দাগ পড়ে। কি দাগ? কালো দাগ। সে অন্ধ হয়ে যায়। আস্তে আস্তে তার শুধু খারাপের দিকেই তার মনোযোগ, উঠতে খারাপ, বসতে খারাপ, চলতে খারাপ, ঠিক না ঠিক? কথা দিলেই গালিগালাজ, কথা দিলেই কি গালিগালাজ, বিবিকে গালিগালাজ করে, ছেলে মেয়েকে করে, সমাজের লোকদেরকে করে, নোংরামিতে ভরপুর থাকে তার সমাজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দুটা কসমকে আল্লাহ বলছেন, আয়াহসাবুল ইনসানু আন নাজমা ইযামা, মানুষ কি ধারণা করেছে আমি তাদেরকে জমা করতে পারবো না, তার হাড্ডিগুলোকে একসাথে করতে পারবো না। মান ইউহিল আযামা ওয়া হিয়া রামিম। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন, কাফেররা বলবে গলে যাওয়ার পর কে আবার এটাকে উত্থিত করবে? আল্লাযী খালাকাকুম আউওয়ালা মাররা, যিনি প্রথম বানিয়েছেন শেষও তিনি বানাতে পারেন। শেষে বানানোটা তার জন্য সহজ। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহু আকবার। সবগুলোকে সংস্থাপন করা সহজ কার জন্য? আল্লাহ এই হাতের আঙ্গুলের কথা বলছেন। এই যে আঙ্গুল, কেন আঙ্গুলের কথা বললেন? আপনার আঙ্গুলের সাথে আমার আঙ্গুলের কোনো মিল, সিল যেটা দেওয়া হয় সেটার কোনো মিল। আমাদের বাংলাদেশে মূর্খদের কিনা হয় টিপ, আর ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে শিক্ষিত লোকদের টিপ।
সিগনেচার নকল হয়, কিন্তু হাতের ছাপ নকল হওয়ার সম্ভাবনা। আবার চোখের ভিতরে যে কালো মণি এখন আমাদের দেশে পাসপোর্টে এটা করেছে, চোখের মনির সাথে আপনার মনের সাথে আপনার আব্বার মনির কোনো মিল? কত বড় কারিগর এটা বানিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। আজকের বিজ্ঞান বলছে একটা মানুষ সারা জীবন যা কাজ করে আল্লাহ তার হাতের ভিতরে কাজের একটা ছাপ রেখে দেয়। সেন্সিটিভ ক্যামেরা তৈরি হয়েছে, 40 দিন পর্যন্ত আপনি কি কাজ করেছেন এটা হাত থেকে ছবি উঠানো যায়। কয়দিন? 40 দিন। আর আল্লাহর কাছে যেটা আছে ওটা এটা চেয়ে পাওয়ারফুল বেশি না কম? অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। কালিল মানে হলো যেটা খালি চোখে দেখা যায় না, নাকারা। তানবিল লিতানকির, তানকিল লিতাকলিল, খালি চোখে যেটা দেখা যায় না। রাসূল বলছেন একটা সুই পানিতে চুবালা, সুই উঠায় মাথায় কতটুকু পানি বেঁচে থাকবে, এর চেয়ে ছোট সারা দুনিয়ার জ্ঞান। সে আল্লাহর জ্ঞান কত বড়।